দেশনায়ক তারেক রহমান এর বিরুদ্ধে ষড়যন্ত্র এবং মিথ্যা প্রচারের বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি মির্জা ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের জাতীয়তাবাদী দলের অহংকার, সারা বাংলাদেশের মাটি মানুষের প্রাণপ্রিয় নেতা, দেশনেত্রী খালেদা জিয়ার উপদেষ্টা, সাবেক চিফ হুইপ জনাব আব্দুল ফারুক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের ছাত্র দলের অহংকার হারুন রশিদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। মোটর চালক দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই প্রতিবাদ সভা, আজকে আমরা 17 বছর পরে এই ঘসেটি বেগম মীরজাফরকে তাড়িয়ে দেশে আমরা শান্তি বিরাজ করার জন্য আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু আমরা এখন কি দেখছি? দেখছি তার প্রেতাত্মা এখন এই দেশের স্বাধীনতা চাচ্ছে না, এই দেশের মানুষের শান্তি চাচ্ছে না, ভোটের অধিকার ফিরে চাচ্ছে না। তাহলে এই ষড়যন্ত্র, সোহাগ হত্যা মামলার ষড়যন্ত্র এই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য, আজকে গোপালগঞ্জের এই নাটক এই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য। আজকে আপনারা তারেক রহমানের সম্পর্কে কথা বলেন। জনাব তারেক রহমান কি আপনারা জানেন? তারেক রহমান হলো বাংলাদেশের শান্তির প্রতীক। তারেক রহমান বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অধিকারের প্রতীক। তারেক রহমান বাংলাদেশের নির্বাচনকে মানুষের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য এক অঙ্গীকারবদ্ধ নেতা, যাকে মানুষ প্রায় বাংলাদেশের 95 লোক এই দেশে লালন করে ভালোবাসার পিণ্ডতে। যারা চায় এদেশের মানুষ একমাত্র নেতা তারেক রহমান, যার হাতটাই এই বাংলাদেশের এই যে যত ধ্বংস হয়েছে তা পুনরুদ্ধার হবে, গণতন্ত্র রক্ষা হবে, ভোটের মানুষ ফিরে পাবে, ভোটের অধিকার ফিরে পাবে। আজকে মানুষ সেই দেশের উন্নয়ন হবে সেই চিন্তা করে আজকে তারা যে শুরু করেছে, এই যে আপনারা তারেক রহমানের যখন রাজনৈতিক দল করে তখন আপনাদের জন্ম হয় নাই। তাই আমি বলতে চাই, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। একবার তার কথা বলার আগে 10 বার ভাববেন। আপনাদেরকে আমি একটা কথা হুঁশিয়ার করে বলতে চাই, বর্তমান যারা রাষ্ট্রীয় ক্ষমতা আছেন, অতি দ্রুত নির্বাচন দেন। আজকে বিএনপি নির্বাচন জয়যুক্ত হবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে ভেবে আজকে যত ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র যদি আপনারা প্রতিহত করতে চান, এই ষড়যন্ত্র যদি আপনারা বাদ দিয়ে দেশের গণতান্ত্রিক ভাবে নির্বাচন দিয়ে দেশের রাষ্ট্র ক্ষমতা জনগণের ইচ্ছা অনুযায়ী প্রতিষ্ঠিত করতে চান, তাহলে নির্বাচন দেন। চুদুর বুদুর বন্ধ করেন, এইসব অসভ্যতা বন্ধ করেন। আপনারা মনে করেন নির্বাচনের দিকে সবাই ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসুন।
আজকে আমাদের এইখানে উপস্থিত হয়েছে জনাব তারেক রহমানের বিরুদ্ধে অত্যন্ত বাজে মন্তব্য করার প্রতিবাদে। আমরা এইসব কোনোভাবেই সহ্য করব না। আমরা জোরালো প্রতিবাদ জানাবো। আমি আজকে আমাদের এই প্রোগ্রাম খুব সুন্দর করে আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি সেলিম রেজা বাবুকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। শিপন।